হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে সরুচাকলি পিঠের রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে ডাল বাটা আছে, বিউলির ডাল, আর এখানে দেখো চাল বাট বেটে রাখা আছে। আর এখানে দেখো বেগুনের যে বোঁটা হয় সেটা কেটে নেওয়া হয় সুবিধার জন্য। এখানে তেল রাখা হয়, আর তেলে করে চাটুতে আর কি ওটা পুরোটা বুলিয়ে দিতে হয়, তাহলে ভালো হয়। আর এখানে ওই ডাল আর চাল বেশ ভালো করে ভালো করে মিক্সড করে নিতে হয়, নিয়েই হাতা করে দিয়ে দিয়ে। আর এইবার দেখো তাল পাতা কাটা থাকে, আর সেইটাকে দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেটা করতে হয়। একদম মানে পাতলা হয়ে যাবে সেই অবস্থায় রুটির মতন, তখন আর কি ছেড়ে দিতে হয়। তো দেখো কি সুন্দর মা গোলটা করছে, বেশ দেখতেও ভালো লাগে আর খেতেও না খুব টেস্টি হয়। তুমি মানে তোমরা গুড় বা যে কোনো কিছু ডালনা জাতীয় কিছু দিয়ে খেতে পারো। আর দেখো কি সুন্দর রাউন্ডটা হয়ে গেছে। আর এটা না একটুখানি শিখতে হয়, তারপরে আর কি দেখো মা উল্টে দিয়েছে। এরকম একটা একটা করে করতে কিন্তু অনেক সময় লাগে। তো অনেকটাই গুলুনি করা আছে, যেহেতু সবাই খাওয়া হবে, আর পিঠে তো এই সময় খাওয়াই হয়। আর এখন দেখো এখানে একটা একটা করে রাখা আছে, আর এই জলের মধ্যে এই তাল পাতাগুলোকে রাখলে ভালো হয় আর কি। তো সেই কারণেই এখানে ওইগুলো এইভাবেই রাখা থাকে। তো একটা একটা করে চলো মা করতে থাকুক, আমিও একটু একটু করে ভিডিও করতে থাকি। আর দেখো কি সুন্দর গোলটা হচ্ছে, বেশ খুব সুন্দর লাগে, দাঁড়িয়ে দেখতেই ভালো লাগে। তারপরে তো খাওয়া। তো দেখো আমি তোমাদেরকে সহজভাবেই দেখিয়েছি, আমার মা এইভাবেই করে। গ্যাসেতেও হয়, অনেকে মাটির উনানেও করে। আর এখন তো আর উনানে সেরকম কিছু হয় না বলে মা এখন এখানে গ্যাসেই করে। তো দেখো একটা একটা করে কি সুন্দর হয়েই গেল, অনেকগুলো হয়েই গেল কথা বলতে বলতে। আর ভাবলাম যে দেখো তোমাদেরকেও মাকে একটু দেখিয়ে দিলাম। আর এখন দেখো এখানে কি সুন্দর করে রাখা আছে। আর এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের মতন টাটা।